আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। গাইস অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি আপনাদের কাছে। গাইস গেমে এসে পড়েছে নতুন একটি ইভেন্ট, মানে আমাদের সবার ফেভারিট অ্যানিমে Naruto Bundle. তো গাইস আমরা এখন আমাদের যে আইডিতে বের করব এই আইডিতে এসে পড়েছি। গাইস আমরা আমাদের Naruto Bundle বের করতে যাচ্ছি আমাদের তিরাশি লেভেলের আইডিতে, আর অলরেডি কিন্তু আমরা সাতাশশো ডায়মন্ড টপ আপ করে ফেলেছি। এখন হবে আমাদের উড়াধুরা স্পিন, কোনো কথা নাই, একদম উড়াধুরা। আর আমি কিন্তু ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, নাহলে কিন্তু অনেক বেশি টাইম লাগবে। আমাদের সেকেন্ড স্পিনেই কিন্তু একটা টোকেন দিয়ে দিছে, আর আমাদের কিন্তু মানে আগে থেকেই একটা বিশ স্পিনে মেবি আমাদের একটা টোকেন দিয়ে দিছিল। এখন আমরা আমাদের উড়াধুরা স্পিন করে আমাদের সব ডায়মন্ড শেষ করে ফেলেছি। গাইস আমাদের স্পিনই তো Naruto Bundle দিল না, এখন আমরা আবার টপ আপ করে চলে এলাম, মানে টপ আপ না একটা মান্থলি মেরে চলে এলাম। আর আমাদের এদিক দিয়ে আরও ডায়মন্ড এসে পড়েছে, আরও একটা মান্থলি এসে পড়েছে। তো আমরা উড়াধুরা এদিক দিয়ে স্পিন দিতে থাকবো আর আমাদের ডায়মন্ড আসতেই থাকবে, আসতেই থাকবে, কোনো কিছু দেখবো না। আমরা আবার গেমটা রিফ্রেশ করে চলে এলাম যেন আমাদের লাকটা একটু বেড়ে যায়। আর তোমরা ব্রাউজারে কি ক্লিয়ার ক্যাচ মেরে আবার গেম থেকে বের হয়ে ঢুকে দেন গেমে আসবা, তাহলে কিন্তু একটু লাকটা বেড়ে যায়। তো তাই আমি করলাম। আর দেখো আমরা স্পিন দিতেছি আর আমাদের ডায়মন্ড আসতেই আছে। জানি না ডায়মন্ড কতক্ষণ আসবে, আমি অর্ডার করে রেখেছি, ডায়মন্ড আসতে থাক আর আমরা এদিক দিয়ে উড়াধুরা স্পিন করতে থাকি। দেখা যাক আমাদের কত হাজার ডায়মন্ড গেলে দেন গেলে না একটু শান্তি পেয়ে আমাদেরকে নারুটো বান্ডিলটা দেয়। আমাদের কিন্তু আরো একটা মান্থলি চলে এসেছে, মাঝখান দিয়ে আমরা অনেকগুলো স্পিন মেরে দিয়েছি। আর আমি কিন্তু সবগুলো সিঙ্গেল সিঙ্গেল স্পিন মারতেছি। তোমরা বলতে পারো ভাই সিঙ্গেল স্পিন কেন মারতেছ, সব দুইশো ডায়মন্ডের স্পিন মারো। গাইস সিঙ্গেল স্পিন না পারলে যেভাবে ডায়মন্ড কাটতেছে, আমাদের কিন্তু ইমোটটা দিয়ে দিছে, যেভাবে ডায়মন্ড কাটতেছে মানে এভাবে সম্ভব না, একদম মুহূর্তের মধ্যে ডায়মন্ড শেষ হয়ে যাবে। তো যদি দেওয়ার থাকে তাহলে সিঙ্গেল স্পিনেই লাক ভালো থাকলে সিঙ্গেল স্পিনেই দিয়ে দিবে। আমরা আমাদের অ্যাডাম চাচ্চুকে লাগিয়ে নিলাম, তাও দেখি একটু লাক বাড়ে নাকি, যদি আমাদেরকে স্পিনে দেয় তো ভালোই, আর না দিলে কিছু করার নেই। আমরা উড়াধুরা স্পিন মেরেই যেতে থাকবো, যেহেতু ডায়মন্ড ওয়েস্ট করছি এখানে, তার মানে এটা আজকে বের করেই ছাড়বো। আর অলরেডি কিন্তু আমাদের মেবি চারটা টোকেন হয়ে গেছে, কিন্তু ইমোটটা কিন্তু আমাদেরকে একদম মানে স্পিনেই দিয়ে দিছে। গাইস এখন কি করবো গাইস, আমাদের কিন্তু আর মাত্র এক হাজার ডায়মন্ড আছে। এক হাজার ডায়মন্ডে কি দিবে গাইস? তোমাদের কি মনে হয় আমাদেরকে কি দিবে নাকি আরো ডায়মন্ড আসার পর দেন আমাদের বের করতে হবে? আমরা কিন্তু মাঝখান দিয়ে স্পিন করতে থাকবো আর আমাদের ডায়মন্ড আসতে থাকবে, নো প্রবলেম। ও ভাই সাব, গাইস ফাইনালি নয় হাজার ডায়মন্ড শেষ করার পর ফাইনালি আমাদেরকে একটা টোকেন দিল এবং আমরা আমাদের Naruto Bundle আনলক করে ফেললাম এবং ইকিউব করে ফেললাম। গাইস এখন আমাদের ম্যাক্সিমকে আমরা আমাদের Naruto Bundle পরাবো। যদি তোমরা তোমাদের আইডিতে Naruto Bundle বের করতে চাও বা যে কোনো গিভওয়ে জিতে নিতে চাও তাহলে কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডি দিয়ে যাবে। আর আমার সাথে অ্যাড হতে চাইলেও কমেন্ট সেকশনে ইউআইডি দিয়ে যাবে। আর গাইস এই যে দেখো নারুটো বান্ডিলের নিউ লুক, এটা নারুটো বান্ডিলে কিন্তু তিনটা লুক আছে, এই যে একটা, দেন আরেকটা লুক আছে। আমি ফার্স্টে বুঝতে পারিনি, পরে ফাহিম ভাই বললো, দেন আমি আবার নিউ লুকটা দিলাম, পরে ভাবলাম যে হ্যাঁ এই লুকটা তো আছে। গাইস আমাদের ফেভারিট নারুটো বান্ডিল কিন্তু আমরা বের করে ফেলেছি। যারা যারা ভিডিওতে লাইক করো নাই লাইক করে দাও, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আমার আমার পাশে থাকো। এবং আমি কিন্তু অনেক দিন ধরে হচ্ছে লাইভে আসতেছি না, এটার জন্য আমি দুঃখিত গাইজ। ইনশাল্লাহ আমি আবার লাইভে আজকে থেকে বা কালকে থেকে ফিরে আসার চেষ্টা করব, কারণ গাইজ আমার বাসাটা তো একটু মেইন রোডের পাশে, লাইভে একটু গাড়ি ঘোড়ার শব্দ বা তোমরা ভিডিওতেও হয়তো বা নয়েজ পাইতে পারো, এই জন্য আমি লাইভে আসি না। আচ্ছা গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত। আর যদি তোমরা তোমাদের আইডিতেও এরকম গিভওয়ে জিতে নিতে চাও তাহলে আমার পাশে থাকবে। আর সত্তর হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে একটা তোমাদের জন্য বড়সড় করে গিভওয়ের আয়োজন করা হবে। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আল্লাহ হাফেজ।